কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব, আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায়
বাংলাদেশের জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ নির্বাচন প্রসঙ্গে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি বলেন, নির্বাচন পেছনের কোন সুযোগ নেই। তিনি বলেন, বর্তমান সরকার যদি এটা করতে চায় তাহলে সতেরো মিনিটের মধ্যে পতন হবে।
একটা কথা পরিষ্কার, sheikh hasina বা আওয়ামী লীগ সরকারের কিন্তু সতেরো বছরে মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে সতেরো মিনিট সময় লাগবে না ভাই।
তার এই বক্তব্য সরকারের বিরুদ্ধে বিশেষ হুঁশিয়ারি হিসেবে দেখা হচ্ছে। কোন বিশেষ দলকে ক্ষমতায় আনতে নির্বাচন নিয়ে সময় নষ্ট করা হলে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য নেতিবাচক পরিণতি ডেকে আনবে। পার্থর এই বক্তব্য মূলত রাজনৈতিক প্রতিক্রিয়া দ্রুত বাস্তবায়ন এবং অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার দাবিতে সামনে আনে। এছাড়াও তিনি আরও বলেন, স্বাধীনতা অর্জনের পরেও দেশের সাধারণ জনগণ প্রকৃত মুক্তি পায়নি। তিনি বলেন, ভালো মানুষ রাজনীতিতে অংশ না নিলে কোন সংস্থার সফল হবে না। তার এই বক্তব্য নৈতিকতা এবং যোগ্য নেতৃত্বে প্রয়োজন।